আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আর একটা লাইভ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে, গল্প করতে। সবাই একটু জয়েন হয়ে যাবেন, একটু লাইক কমেন্ট করে দিবেন সবাই। আর যারা নতুন জয়েন হবেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই একটু জয়েন হয়ে যাবেন প্লিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন, একটু লাইক কমেন্ট করে দিবেন সবাই। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করবেন আর বেশি বেশি কমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে জয়েন হচ্ছেন, কে কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করেন। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন। যারা নতুন জয়েন হচ্ছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন কে কে জয়েন হয়েছেন, আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন। আমার প্রিয় ভাইয়ারা, আপুরা, কে কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করেন। আর সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। কে কে জয়েন আছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করেন।
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সবাই আমার ভিডিওগুলো অবশ্যই দেখে আসবেন, কেমন লেগেছে কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো কে কে আছেন একটু কমেন্ট করে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন আর কমেন্ট করেন। আমার প্রিয় ভাইয়েরা আপুরা কে কে জয়েন আছেন সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন আর কমেন্ট করেন কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন। আমার প্রিয় ভাইয়েরা আপুরা কে কে জয়েন হয়েছেন সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন আর কমেন্ট করেন। সবাই কমেন্ট করছেন না কেন?
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন আর কমেন্ট করেন। মনির ভাই হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। কোথা থেকে জয়েন হয়েছেন? যারা নতুন জয়েন হচ্ছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন। তোমার নাম কি? তা চ্যানেলটার যে নাম আছে ওটাই আমার নাম। সবাই একটু জয়েন হয়ে যান, কে কে আছেন সবাই একটু কমেন্ট করবেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আসবেন। কেমন লেগেছে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করে দিবেন। আচ্ছা ভালো থেকো, আমি গেলাম। আচ্ছা কোনো সমস্যা নাই, যান। কে কে জয়েন আছেন একটু কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সবাই কমেন্ট করবেন।
কে কে জয়েন আছেন সবাই একটু কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। কে কে আছেন একটু কমেন্ট করেন সবাই। আমার প্রিয় ভাইয়েরা, আপুরা কে কে জয়েন আছেন প্লিজ সবাই একটু কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন। লাইভে আছেন অথচ লাইক কমেন্ট করছেন না, এটা কি ভালো দেখায়? অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন।
সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন।